আসসালামু আলাইকুম। তোমরা যারা অ্যাডমিশন টেস্টে 2024 সালে ট্রাই করলা, তোমাদের জন্য একদম শেষ ধাপ হচ্ছে গুচ্ছ প্রস্তুতি। আর সেই গুচ্ছ প্রস্তুতি তোমাকে নিতে হবে একদম মন থেকে। তোমার এখন অবস্থা এমন হতে পারে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা, আর পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তোমাকে এখন শুধুমাত্র সামনের দিকে তাকাতে হবে এবং সামনের দিকে তোমার কেবলমাত্র একটাই সুযোগ এই বছরে। তুমি যদি সেকেন্ড টাইম না দিতে চাও এবং চাও যে একটা সিট কনফার্ম করতে, তাহলে একটাই মাত্র সুযোগ, সেটা কি? সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রস্তুতি। সময় খুব বেশি দিন নাই, আর হয়তো 25 থেকে 26 দিন মতো তোমার হাতে সময় আছে। এই সময়টার ভিতরে তোমাকে আরও একবার ফাইট ব্যাক করতে হবে। দেখো, তুমি এত টানা পরিশ্রম করলা, তুমি ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে একদম কৃষি পর্যন্ত যতগুলো এক্সাম দিছো, সব জায়গাতে নিজের সেরাটা দিলা, কিন্তু তারপরেও তোমার সব জায়গাতে পরীক্ষা খারাপ হলো, মানে কোথাও না কোথাও তোমার প্রস্তুতির ঘাটতি আছে। সেই ঘাটতি তোমাকে খুঁজে বের করে এই 20 থেকে 25 দিন আরও একবার চেষ্টা করতে হবে নিজের লাইফে কামব্যাক করার। আপস অ্যান্ড ডাউনস জীবনে থাকবে, বাট এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যদি তোমার মোটিভেশনটা ধরে না রাখতে পারো এবং সামনের দিকে না আগাতে পারো, তাহলে হয়তো তুমি কখনোই কামব্যাক করতে পারবে না তোমার লাইফে। সো প্রিভিয়াস যত কিছু আছে, যা যা তুমি করছো, সমস্ত ভুল এবং সমস্ত এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে গুচ্ছের এই লাস্ট মোমেন্টে এসে একটা মাস্টার প্ল্যান করো, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আগাও। এই ভিডিওটাতে আমি দুইটা পার্টে কথা বলবো। প্রথম পার্টে আমার সাথে যারা প্রস্তুতি নিচ্ছে তাদের প্রস্তুতি কয় ধাপে হচ্ছে, কি কি ফেসিলিটিস তারা পাচ্ছে, কিভাবে আমি তাদের প্রস্তুতিটাকে একদম গুছিয়ে দিচ্ছি সেটা ব্যাখ্যা করব। দ্বিতীয় ধাপে গুচ্ছের জন্য তোমার কি কি করণীয় সেটা বলবো। গুচ্ছের জন্য তুমি যদি আমার সাথে আগাইতে না চাও, তোমার কি কি করণীয় সেটা আমি বলবো। ওকে, চলো আমি প্রথম ধাপে আসি। প্রথম ধাপে হচ্ছে গুচ্ছের জন্য, গুচ্ছের প্রস্তুতির জন্য আমার একটা পেইড ব্যাচ আছে। পেইড ব্যাচের নাম হচ্ছে GST QB solve course 2.0, GST QB solve 2.0, এটা হচ্ছে আমার পেইড ব্যাচ। এই পেইড ব্যাচের ফিজ হচ্ছে 650 টাকা। সবাই রিকোয়েস্ট করছিল যে তারা কৃষির পরে আমার এই কোর্সে ভর্তি হইতে চায় এবং তারা ডিসকাউন্ট চাচ্ছে। তো সেই জন্য আজকে হচ্ছে 14 তারিখ, 14, 15, 16, 17, 4 দিন, 4 দিন হচ্ছে ডিসকাউন্ট থাকবে। 100 টাকা ডিসকাউন্টে আগামী 4 দিন তুমি 550 টাকায় ভর্তি হইতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দুইটা, একটা হচ্ছে তুমি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হইতে পারো, 2 নাম্বার হচ্ছে তুমি আমাদের বিদ্যার্থী টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে ভর্তি হইতে পারো। ভিডিও ডেসক্রিপশনে দুইটা লিঙ্কই দেওয়া থাকবে। ওকে, আমাদের সাথে যারা এখন গুচ্ছের প্রিপারেশন নিচ্ছে তাদের কি কি ফেসিলিটিস আমরা দিচ্ছি। প্রথম কথা, নাম্বার 1, আমরা তিনটা সাবজেক্টের কিউবি সলভ করাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ফিজিক্সের চ্যাপ্টার ওয়াইজ কিউবি সলভ করানো হচ্ছে, 50% ক্লাস হয়ে গেছে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে?
50% ক্লাস হয়ে গেছে আর 50% ক্লাস চলতেছে, বাকি আছে, আগামী 20 তারিখের মাধ্যমে শেষ করানো হবে। সো চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো যেগুলো আসে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন গুচ্ছ অন্তর্ভুক্ত ইউনিভার্সিটিগুলোতে আসছে, সেগুলোর বেসিক সহ প্রত্যেকটা ডিটেলস ব্যাখ্যা করে করে টিপস অ্যান্ড ট্রিক্স সহ প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকের কোশ্চেন সলিউশন করানো হয়। এই গুচ্ছ কোর্সটা কৃষির সাথে যেহেতু আমরা লঞ্চ করছিলাম এবং অনেকে ছিল যারা ডেডিকেটেডলি গুচ্ছের জন্যই প্রস্তুতি নিচ্ছিল, তাদের জন্য আমরা কেমিস্ট্রি এবং ম্যাথ এই দুইটা সাবজেক্টে, কেমিস্ট্রি এবং ম্যাথ এই দুইটা সাবজেক্টে বেসিক ক্লাস দিছি। বেসিক ক্লাস মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো আছে সেই টপিকের বেসিক ক্লাস। কেমিস্ট্রির 35টা বেসিক ক্লাস দেওয়া হয়েছে, ম্যাথের বেসিক ক্লাস দেওয়া হয়েছে কয়টা? 33টা। এই টোটাল 68টা 20 থেকে 25 মিনিটের বেসিক ক্লাস দেওয়া হয়েছে। যে বেসিক ক্লাসগুলো করলে তোমার কেমিস্ট্রি এবং ম্যাথের বেসিক প্রিপারেশনে যদি ঘাটতি থাকে সেটা তোমার পূরণ হয়ে যাবে। এবার তুমি এখানে এসে কমপ্লিটলি প্রস্তুতি নিতে পারবা। প্রত্যেকটা চ্যাপ্টার সলিউশন করানোর সময় ওই চ্যাপ্টার থেকে আর কি কি পড়া লাগবে, কোন সোর্স থেকে পড়বা, ইচ অ্যান্ড এভরিথিং আমি বলে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা চ্যাপ্টার সলভের শুরুতে বলে দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি এই কোর্সে আগামী 20 থেকে 25 দিনের এই টাইম লাইনের কোর্সে আর 10 দিন পরে 25 তারিখের দিকে আমরা হচ্ছে তোমার এক্সাম নেওয়া শুরু করব। এই কোর্সে আমরা টোটাল এক্সাম নিব হচ্ছে 5টা। এটা কথা দেয়া ছিল আমাদের, দেখবার ডিটেলসে 5টা এক্সামের কথা দেওয়া ছিল, বাট আমরা চাচ্ছি একটা এক্সাম ব্যাচ লঞ্চ করতে। ওই এক্সাম ব্যাচে সম্ভবত আমাদের 15টা এক্সামের প্ল্যান থাকবে। যদি 15টা এক্সামের প্ল্যান থাকে ওটা এই ব্যাচের জন্য ফ্রি করে দেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা এখন 550 টাকা দিয়ে জিএসটি কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে ভর্তি হবা, তোমরা হয়তো ওই যদি এক্সাম ব্যাচ লঞ্চ করি, এক্সাম ব্যাচে 15টা এক্সাম মাস্ট দিতে পারবা। 5টা এক্সাম তো আমরা নিচ্ছি, যদি আমরা এক্সাম ব্যাচ লঞ্চ করি তাহলে আরও যে 10টা এক্সট্রা এক্সাম নিব সেটা আমরা এখানে ফ্রি করে দিব। এটা হচ্ছে আমাদের প্ল্যান। সো ফলে তুমি একদম 15টা এক্সামে টানা 15 দিন, লাস্ট 15 দিন কিন্তু এক্সাম দিতে পারতেছো এবং এটা তোমার জন্য একটা গেম চেঞ্জিং এক্সপিরিয়েন্স হবে, গেম চেঞ্জিং মোমেন্ট হবে। চেষ্টা করো এই ব্যাচটাতে ভর্তি হয়ে মিল্টন ভাইয়ের সাথে নিজের বেস্টটা দিতে। অনেক জায়গাতে তো প্রিপারেশন নিলা, অনেক টিচারের কাছে পড়লা, অনেকের ক্লাস করলা, লাস্টের এই শেষ জায়গাতে এসে শেষ চেষ্টাটা মিল্টন ভাইয়ের সাথে করো। আমি তোমাকে বলছি, আমি মন থেকে বলছি যে তুমি ঠকবা না, তুমি একটা ভালো কিছু পাবা। তুমি জাস্ট আমার এই ক্লাসগুলো করো, আমি এই ক্লাসগুলোতে আমার বেস্ট এফোর্ট দিছি। যেমন এই যে কেমিস্ট্রি এবং ম্যাথ, এইটা গুছিয়ে নেওয়ার জন্য তুমি আমার এই 68টা ভিডিও দেখো, যদি না গোছায় তখন আমারে বইলো, গোছাবে, এটা আমি কনফিডেন্টলি বলতেছি। তারপরে আমাদের এই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যেই ক্লাসগুলো আছে, 32টা চ্যাপ্টার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মিলায়, এগুলা দেখো, এগুলো দেখলে দেখবা যে তোমার ভিতরে একটা অন্য লেভেলের কনফিডেন্স আসবে, তোমার অ্যাকুরেসি বেড়ে যাবে এবং কি টাইপের কোশ্চেন আসবে সেই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম জিনিসপত্র এখান থেকে তুমি টাইপ কমন পাচ্ছ বা রিপিট পাচ্ছ বা তোমার ভিতরে ওই যা যা চান্স পাওয়ার জন্য লাগবে তা লাগবে। আমি প্রায় 5-6 বছর ধরে পড়াচ্ছি, এর ভিতরে 3 বছর আমি অ্যাডমিশন টেস্ট নিয়ে ডেডিকেটেডলি কাজ করতেছি। সো আশা করছি এই কোর্সটা তোমাকে অনেক হেল্প করবে। জাস্ট তুমি এই জার্নিটা মিল্টন ভাইয়ের সাথে শুরু করো, বাকিটা আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহ ভরসা দেখতে পাবা। এখন আসি মিল্টন ভাইয়ের সাথে এই জার্নিতে তুমি এই অংশটা কমপ্লিট করার পর সেকেন্ড স্টেপে তুমি যদি চাও যে একা একা প্রিপারেশন নিবা, জিএসটির জন্য কি কি করবা। জিএসটির জন্য তুমি যদি একা একা প্রিপারেশন নিতে চাও, প্রথম স্টেপে তুমি যেটা করবা যে মেইন বইয়ের শেষে চ্যাপ্টার ভিত্তিক যে সমস্ত কোশ্চেন আছে, মেইন বইয়ের শেষে চ্যাপ্টার ভিত্তিক যে সমস্ত কোশ্চেন আছে এমসিকিউ, ঠিক আছে, এইগুলা সলভ করবা। জিএসটিতে ম্যাথ কোশ্চেন সবসময় হার্ড হয়, জিএসটিতে ম্যাথ কোশ্চেন সবসময় হার্ড হয়। তো সেই জন্য তোমার 2 নম্বর স্টেপে জিএসটি কোশ্চেন ব্যাংক এইটা সলভ করতে হবে। জিএসটি কিউবি থেকে স্পেশালি ম্যাথটার প্রতি ডেডিকেটেড ফোকাস দিতে হবে। ম্যাথটার প্রতি, ম্যাথটাতে যেহেতু হার্ড হইতেছে ডেডিকেটেড ফোকাস দিতে হবে। ম্যাথের বেসিক ভার্সিটি ক স্ট্যান্ডার্ড বেসিক ক্লাসগুলো যদি তোমার করা না থাকে তাহলে করবা। আমার এই 33টা ক্লাস যেটা দেওয়া আছে এই 33টা ভিডিও দেখতে পারো, অথবা তুমি কাব্য ভাইয়ের প্লেলিস্ট দেখতে পারো বা রাকিবুল ভাইয়ের প্লেলিস্ট দেখতে পারো, যেখান থেকে পারো তুমি জিএসটির ভার্সিটি ক স্ট্যান্ডার্ড যেই ম্যাথগুলো আছে সেগুলো করো। সো মেইন বইয়ের এই এমসিকিউ, তারপর হচ্ছে জিএসটির এইটা, অ্যান্ড then তুমি ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কেমনে কেমনে প্রিপারেশন নিবা এই নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও দিব, এখন এই ভিডিওতে বলতেছি না, জাস্ট ওভারঅল সোর্স বা ম্যাটেরিয়াল বলতেছি। তো এই ম্যাটেরিয়াল বা সোর্স সিলেকশনের পর তুমি আগামী 25 দিনের একটা টানা রুটিন করো, টানা 25 দিনের রুটিন করো, একদম ক্যালেন্ডার ধরে ধরে 25 দিনের রুটিন করো, ডে 1, ডে 2, ডে 3, ডে 4 এভাবে। এবং প্রতিদিনের জন্য আলাদা আলাদা একটা চ্যাপ্টার সিলেকশন করো যে এটা পড়বো, এটা পড়বো, এটা পড়বো, এটা পড়বো, এভাবে ডে 1 থেকে ডে 25 পর্যন্ত প্রতিদিনের চ্যাপ্টার সিলেকশন করে প্রতিদিনটা প্রতিদিন কমপ্লিট করতে করতে আগামী 25 দিন তুমি রিভিশন দাও, তাহলেই দেখবা তোমার কমপ্লিট জিনিসপত্রগুলো গুছিয়ে যাবে। তো চেষ্টা করো আগামী 25 দিন এভাবে 25টা জিনিসপত্র ডিফাইন করতে। ওকে, সো এই ছিল আমাদের GST question bank solution course এবং তুমি জিএসটি প্রিপারেশন একা একা কীভাবে নিতে পারো তার একটা আইডিয়া। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে তুমি কীভাবে আগাবা টোটাল অ্যানালাইসিস সহ আমি এই তিনটার বেসিক আলোচনা করব। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনার GST question bank solution course এটা কিভাবে কিনবো? আমাদের ওয়েবসাইট আছে বিদ্যার্থী, BIDDARTHI, বিদ্যার্থী, ঠিকঠাক বানান লিখবা দিয়ে .org এটা দিবা, তাহলে আমাদের ওয়েবসাইট চলে আসবে, বা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব।
তো biddarthi.org এই ওয়েবসাইটে গেলে দেখবা এখানে ভর্তি প্রক্রিয়া ডিটেলস দেওয়া আছে। 550 টাকা, 4 দিন অফার থাকবে, 550 টাকা এখান থেকে ভর্তি হতে পারবা। অথবা তুমি হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ যেটা আছে, বিদ্যার্থী টেলিগ্রাম গ্রুপ যেটা আছে, সেখানে যে তুমি কি করবা, আমাদের যে তিনটা পেমেন্ট নাম্বার আছে, পেমেন্ট নাম্বারে সেন্ড মানি করার পর ওখানে স্ক্রিনশট দিবা, দিয়ে বলবা যে আমি জিএসটিতে ভর্তি হয়েছি, তাহলে ওখান থেকেও তুমি ভর্তি হইতে পারবা। যে কোনো একটা ফলো করে তুমি ভর্তি হও, ইনশাল্লাহ সামনের এই জার্নিতে মিল্টন ভাইয়ার সাথে একটা ভালো জিনিসপত্র হবে, ভালো একটা এফোর্ট তুমি দিতে পারবা। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।